গাইস, তোমরা তো জানো আমাদের গেমের মধ্যে একটি শোরুম আছে, যেটার মধ্যে অনেক দামি দামি কার আছে যেগুলো আমরা ফ্রিতে আনতে পারবো। চলো গাইস, আজকে একটি ল্যাম্বরগিনি আনবো আমাদের শোরুমের জন্য, যেটা হবে খুবই অসাধারণ একটি কার। তো আমি আমার গ্যারেজটা খুলে দেখলাম শুধু একটা ভাঙাচোরা সাইকেল পড়ে রয়েছে, আর কিছুই নেই। আর সামনে দেখতে পাচ্ছ আমার থেকে রয়্যাল ইনফিনিট আর একটি মারাত্মক মানে একটা কার আছে, যেটা দিয়ে আমি আমার বন্ধুকে নিয়ে যেতে পারবো। তাই আমি সেটাতে আমার বন্ধুকে বসতে বললাম, বসা শেষ, চলো আমরা তাড়াতাড়ি শোরুমের উদ্দেশ্যে রওনা দিই। শোরুমে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো যাওয়ার সময় দেখলাম সামনে অনেক সুন্দর একটি রেলগাড়ির স্টেশন আছে, যেটা খুবই সুন্দর লাগতেছে। ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই, এটা কিন্তু খুবই সুন্দর। ভাবলাম একটু ঘুরে আসি। না, আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, তাই আমরা চলে আসলাম তাড়াতাড়ি আমাদের এই যেখানে আমরা গাড়ি নিব সেখানে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু তাড়াতাড়ি নেমে গেলাম, আমার বন্ধুকে বললাম তুই তাড়াতাড়ি নাম, তো এখানে দাঁড়া, আমি ভিতরে গিয়ে কারগুলো দেখে আসি। এখানে অনেক কার, বাইক এগুলো আছে, দেখি আজকে কোনটা নিতে পারি, যেটা ভালো লাগবে সেটা নিবো। আমার একটা চয়েস হলো ল্যাম্বরগিনি, দেখি আজকে একটা ল্যাম্বরগিনি নিতে পারি কিনা, কারণ আমাদের থেকে বাইকও আছে, কারও আছে, ল্যাম্বরগিনি নেই, তাই আমরা একটি ল্যাম্বরগিনি নিবো। এখানে কিন্তু অনেক কার এবং বাইক দেখলাম, আমাদের থেকে এটা একটু ভালো লাগতেছে না। এই ল্যাম্বরগিনিটা কিন্তু খুবই সুন্দর, ওফ সেরা একটি ল্যাম্বরগিনি, এটা চলো কিনে ফেলি তাড়াতাড়ি। এখানে আমাকে কথা যেতে বলছে, ওই দেখো আমার বন্ধু বাইরে থেকে দেখতেছে, তো তাড়াতাড়ি বাই। তো আমি তাড়াতাড়ি পিছনের দিকে চলে যাই, কারণ আমাকে পিছনের দিকে যেতে বলতেছে। ওয়াও গাইস, এখানে সবাই আমাকে কংগ্রাচুলেশন করতেছে এই কারটা কেনার জন্য, কারণ গাইস এত দামি একটা কার কিনেছি, যদি কংগ্রাচুলেশন না করা হবে নাকি। তোমরা তাড়াতাড়ি কমেন্টে কংগ্রাচুলেশন লিখে দাও, কারণ আমি একটা ল্যাম্বরগিনি কিনে ফেলেছি। আর তোমরা এমন ভিডিও পাওয়ার জন্য তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো তাড়াতাড়ি। আমি জানি তুমি এখনো লাইক লাইকটা করোনি, দেখো লাইকটা খুবই ইম্পর্টেন্ট, লাইক করো। ফাইনালি আমি ল্যাম্বরগিনি কিনে ফেললাম, তাড়াতাড়ি চলো একটু রাইড দিয়ে দিই। পাই ল্যাম্বরগিনি কিন্তু স্পিড খুবই মারাত্মক। তো দেখা যাক আমার বন্ধু কোথায় আছে, তাকে তাড়াতাড়ি উঠিয়ে চলো আমরা একটু ল্যাম্বরগিনিটা নিয়ে একটু চালাই আসি। ভাই ভিতর থেকে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো ফাইনালি কিন্তু আমি আমাদের গ্যারেজে চলে আসলাম, যেটার মধ্যে শুধু একটা সাইকেল আছে, তোমরা সেটা জানো। তো আমি আমার গাড়িটা রেখে দিয়ে তোমাদেরকে আবারও বলি, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে, আর একটা ছোট্ট হলে কমেন্ট করবে। কমেন্ট করলে আমাদের অনেক ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করবে। টাটা।